সালমান শাহর মৃত্যুর ২৯ বছর পর তার সাবেক স্ত্রী সামিরা হক সহ ১১ জনের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। ঢাকা মহানগর দায়রা জজ জান্নাতুল ফেরদৌস ইবনে হক এ মামলা পরিচালনার আদেশ দিয়েছেন। মামলা হওয়ার পর এরই মধ্যে আসামিদের দেশত্যাগ ঠেকাতে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে তথ্য পাঠিয়েছে পুলিশ। সাংবাদিকদের কাছে বিষয়টি নিশ্চিত করেছেন রমনা থানার ওসি গোলাম ফারুক। তিনি বলেছেন, আদালতের নির্দেশে সালমান শাহ হত্যার মামলা নেওয়া হয়েছে। এতে ১১ জনকে এজাহারভুক্ত আসামি এবং অজ্ঞাত আরও কয়েকজনকে আসামি করা হয়েছে। মামলা রুজু হওয়ার পর শুরু হয়েছে তদন্ত কার্যক্রম। ওসি গোলাম ফারুক আরও বলেছেন, মামলার ১১ আসামির বিষয়ে খোঁজ খবর নেওয়া হচ্ছে। তাদের মধ্যে কেউ কেউ দেশের বাইরেও থাকতে পারেন। দেশে থাকা আসামিদের শনাক্তে তথ্য প্রযুক্তির সহায়তায় মোবাইল ট্র্যাকিং সহ বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। আসামিরা যেন দেশত্যাগ করতে না পারেন সেজন্য তাদের নামসহ সকল তথ্য ইমিগ্রেশন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। গত ২১ অক্টোবর মধ্যরাতে রাজধানীর রমনা থানায় চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় হত্যা মামলা দায়ের করা হয়। মামলার বাদী হয়েছেন তার মামা আলমগীর কুমকুম। এজাহারে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে সালমান শাহর স্ত্রী সামিরা হককে। এছাড়া বিতর্কিত ব্যবসায়ী aziz mohammod vai, লতিফা হক লুসি, চলচ্চিত্রের খলনায়ক ডন সহ আরও কয়েকজনের নাম রয়েছে। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয়। এরপর দীর্ঘদিন ধরে মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটনে জল্পনা কল্পনা চললেও তদন্তের জন্য কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। এরপর শুরু হয় দীর্ঘ তদন্ত যাত্রা, যা প্রায় ৩ দশক ধরে অপমৃত্যু মামলা হিসেবেই চলতেছিল। পরবর্তী সময় Police Bureau of Investigation PBI Salman Shah আত্মহত্যা করেছেন বলে প্রতিবেদন দেয়। তবে সালমান শাহর মা নীলা চৌধুরী শুরু থেকেই ওই প্রতিবেদন মানতে অস্বীকৃতি জানিয়ে আসছেন। তিনি দাবি করেছেন তার ছেলেকে হত্যা করা হয়েছে। মা নীলা চৌধুরীর অভিযোগ ছিল, তারা হত্যা মামলা করতে গেলে পুলিশ সেটিকে অপমৃত্যুর মামলা হিসেবে নথিভুক্ত করে। পুলিশ তখন বলেছিল, অপমৃত্যুর মামলা তদন্তের সময় যদি বেরিয়ে আসে যে এটি হত্যাকাণ্ড, তাহলে সেটি স্বয়ংক্রিয়ভাবে হত্যা মামলায় মোড় নেবে। অন্যদিকে সালমান শাহর মৃত্যুর পর অভিযোগের তীর ছিল তার স্ত্রী সামিরার দিকে। আর সামিরা বরাবরই এই অভিযোগ অস্বীকার করেছেন। মামলা হওয়ার আগে প্রকাশ করা এক ভিডিওতে তিনি দাবি করেছেন, সালমান শাহ মানসিকভাবে ছিল সুইসাইডাল বাই নেচার। তার ভাষায়, এর আগে সালমান শাহ ৩বার আত্মহত্যার চেষ্টা করেছেন। মেট্রোপলিটন হাসপাতালের রেকর্ডে এর দুবারের প্রমাণও রয়েছে। আরেকটি ঘটনা ঘটেছিল অন্য হাসপাতালে। ৩টি ঘটনাই বিয়ের আগে। তবে মামলা হওয়ার পর সামিরা ও ডনের কোনো হদিস মিলছে না।